বিকেআর পলিটেকনিক কলেজ, হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল।
ভগবানগোলা বিধানসভা উপনির্বাচনে 15,670 ভোটে জয়লাভ করলেন তৃণমূল কংগ্রেসের প্রার্থী রেয়াত হোসেন সরকার। ফলাফল ঘোষণা হতেই তৃণমূল কংগ্রেসের প্রার্থীকে ঘিরে বিজয় আনন্দ শুরু করে দেন কর্মী সমর্থকরা। গণনা কেন্দ্রের বাইরে ফুলের মালা দিয়ে তৃণমূল কংগ্রেসের প্রার্থীকে বরণ করে নেন দলের কর্মী সমর্থকরা।
জয় বাংলা, জয় বাংলা, জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
তাই তো বলি, ভগবানগোলা উপনির্বাচনে জিতল কে? ভগবানগোলা বিধানসভার উপনির্বাচনে জিতল কে?
এই জয়লাভ আমি প্রথমেই আপনাদের মাধ্যমে উৎসর্গ করছি আমার 62 নম্বর ভগবানগোলা বিধানসভা সকল স্তরীয় মানুষকে এবং আমাদের দলের সুপ্রিমো মমতা ব্যানার্জি এবং দলের সেনাপতি অভিষেক ব্যানার্জি এবং সর্বোপরি আমাদের দলের প্রতি আমি এই জয়কে উৎসর্গ করছি। এবং মানুষ যে মতামত দিয়েছেন সেই জনাদেশকে আমরা সবাই নতমস্তিষ্কে আমরা কিন্তু স্বাগত জানিয়েছি। দেখুন, ব্যাপারটা হচ্ছে যে বাম কংগ্রেসের অস্তিত্ব আমরা সবাই জানি যে পশ্চিমবাংলায় তারা কিন্তু তারা কোনো জায়গাতে নেই, কোনো ফ্যাক্টরও নেই, ঠিক আছে। আজকে দেখুন যে গোটা পশ্চিমবাংলাতে দেখুন একটাও কিন্তু কোনো বিধায়ক নেই আজ পর্যন্ত। তো মানুষ কিন্তু এদেরকে প্রত্যাখ্যান করেছে, এরা কিন্তু পরীক্ষিত, কারণ 34টা বছর বামফ্রন্টকে দেখেছে খুব কাছে থেকে মানুষ, এবং বামফ্রন্টের যে অত্যাচার, সেই অত্যাচারও মানুষ সহ্য করেছে। ঘর ছাড়া, বাড়ি ছাড়া, বাড়ি লুট, মেয়েদের ইজ্জত লুট, জমির ফসল লুট, সমস্তটাই কিন্তু মানুষ দেখেছে। দিনের বেলায় মানুষকে কুপিয়ে খুন করা, মানুষকে পুড়িয়ে খুন করা, মানে রক্তমাখা ভাত দিয়ে মাকে খাওয়ানো, ছেলের রক্তমাখা ভাত দিয়ে, মানুষ সবটাই কিন্তু সাক্ষী। এবং খুব বেশি দিনের কথা নয়, যখন আমরা কংগ্রেসটা করতাম তখন দেখেছি কাতারে কাতারে মানুষ, মানে জেলা পার্টি অফিস থেকে শুরু করে ব্লক পার্টি অফিসে কংগ্রেসি দল মানুষেরা সিপিএমের অত্যাচারে তারা কিন্তু ঘর ছাড়া হয়ে এসে কিন্তু তারা পার্টি অফিসে শেল্টার নিতেন, তারা কিন্তু আশ্রয় নিতেন সিপিএমের অত্যাচারে। আজকে সেই সিপিএমের সঙ্গে আবার কংগ্রেস জোট করেছে, একটা অনৈতিক জোট। না না, দেখুন, বিষয়টা হচ্ছে যে বিরোধিতা করেছে এরকম বিষয়টা বল, বিরোধিতা করলে পরে আজকে আমি জিতবই বা কেন? তো মানুষ মেনে নিয়েছে, দল দায়িত্ব দিয়েছে, দল যে দায়িত্ব নেবে সে দায়িত্ব দেবে, সে দায়িত্ব আমি মাথা পেতে নেব এবং সে দায়িত্বশীল হয়ে আমি কিন্তু পালন করে যাব। দেখুন, মানুষের যে সমস্ত চাহিদাগুলো আছে বিভিন্ন এলাকার, সেই এলাকার চাহিদা অনুযায়ী সে সমস্ত কাজগুলো আমরা করব। যে সমস্ত অসমাপ্ত কাজগুলো আছে সে অসমাপ্ত কাজগুলো আমরা করব। এবং আমাদের প্রাক্তন এবং মরহুম বিধায়ক ইদ্রিস আলী সাহেবের যে সমস্ত অসমাপ্ত কাজ আছে সেগুলো আমরা করার চেষ্টা করব। এবং সঙ্গে যেহেতু আমরাও আবার পুনরায় আবু তাহের খান সাহেবকে আমরা পেতে চলেছি, ঠিক আছে? তো কাজ করতে সুবিধা হবে। একদিকে বিধায়ক, একদিকে আপনার সাংসদ, একদিকে আপনার ধরুন ত্রিস্তরীয় পঞ্চায়েতের পঞ্চায়েত থেকে পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ সবটাই আমাদের ইয়েতে আছে। তো সব মানুষ চেয়েছে, তাই আমরা এসেছি এবং মানুষের পাশে আছি এবং মানুষ জানে যে তৃণমূল কিন্তু সারাক্ষণ মানুষের পাশেই থাকে।
না, সত্যি আজকের দিনে খুব আনন্দের বিষয়। বিষয়টা ঠিক সৈনিক বলে নাই, প্রত্যেকেই আমরা সৈনিক। তৃণমূল কংগ্রেস আমরা যারা করি, আমাদের নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায় এবং দলের সেনাপতি আমার নেতা তথা দলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়। ওনার নির্দেশ অনুযায়ী, ওনাদের নির্দেশ অনুযায়ী আমরা দলের প্রত্যেকটা নিজেদেরকে ডেডিকেটেড সোলজার হিসাবেই মনে করি। স্বাভাবিকভাবেই অক্লান্ত পরিশ্রম করার ফলে আজকে সেই ফসল উঠল। আমরা বিধানসভায় 15,000 প্লাস ভোটের মার্জিনে আমরা জয়লাভ করলাম জোট প্রার্থীকে হারিয়ে, এবং পাশাপাশি অশুভ শক্তি বিজেপিরও পরাস্ত হয়েছে। আগামী দিনে এই জয় আমরা ভগবানগোলার যারা ভোটার এবং জনগণ, যারা পরোক্ষ প্রত্যক্ষভাবেও সাপোর্ট করেছে, প্রত্যেকেই উৎসর্গ আমরা দলের পক্ষ থেকে করছি। নির্বাচনের স্ট্র্যাটেজি ছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের যে অক্লান্ত পরিশ্রম সকাল থেকে সন্ধে পর্যন্ত, সেই সমস্ত প্রকল্প, তার মধ্যে অন্যতম হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার। একদিকে লক্ষ্মীর ভাণ্ডার, সবুজ সাথী, শিক্ষাশ্রী, পথশ্রী, এই সমস্ত কিছু যে প্রকল্পগুলো আছে, এবং পাশাপাশি আমাদের বুথ ভিত্তিক তৃণমূল কংগ্রেসের ভগবানগোলা বিধানসভার যে বুথ ভিত্তিক সংগঠন, সেই সংগঠনের জেরে আমরা এই জয়লাভ করতে পেরেছি। মোহাম্মদ আবু সাইম রিপন, সম্পাদক Murshidabad Berhampore জেলা তৃণমূল কংগ্রেস ও সদস্য Murshidabad জেলা পরিষদ।
বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন। Murshidabad এর সদর শহরের একদম পাশে বিকেআর পলিটেকনিক কলেজ, পলসন্ডা, Murshidabad. যোগাযোগ 8967158821, 8001108000।